হে আল্লাহ, দিও না আর রৌদ্র তাপ। হে আল্লাহ, দেখো না মোদের কত পাপ, দেখো শুধু মোদের অশ্রুধারা, দূর করে দাও এই বৃষ্টিহীন খরা। হে আল্লাহ, হে আল্লাহ। স্বীকার করি আমরা আজ সবাই পাপী, হবে উহুদ পাহাড় সমান যদি তা মাপি, কিংবা হবে পাপ তার চেয়েও বেশি, তবে তোমার রহমত হই সাগর জল রাশি, সেই রহমের সাগর থেকে নামাও তোমার বৃষ্টির ধারা, দূর করে দাও এই বৃষ্টিহীন খরা। হে আল্লাহ, হে আল্লাহ। পানির স্তর আজ নিচে গেছে নেমে, আসবে না গালে শুধু তোমার হুকুমে। পানি পানি করে মানুষ পশু পাখি, তোমার আকাশের দিকে স্থির সবার আঁখি, কখন নামাবে আকাশ থেকে তোমার রহমের শীতল ফোয়ারা, দূর করে দাও এই বৃষ্টিহীন খরা। হে আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ, দিও না আর রৌদ্রতাপ। হে আল্লাহ, দেখো না মোদের কত পাপ, দেখো শুধু মোদের অশ্রুধারা, দূর করে দাও এই বৃষ্টিহীন খরা। হে আল্লাহ, হে আল্লাহ।